আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের এই যে নগদ প্রদান জাবেদা আমরা যখন প্রস্তুত করি, সেই ক্ষেত্রে কিভাবে নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে হয় পর্ব দুই আমি একটি ছোট্ট অঙ্কের মাধ্যমে উদাহরণ সহ আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পূর্বের পর্ব একে আমি নগদ প্রদান জাবেদা কাকে বলে এবং কোন কোন লেনদেন নগদ প্রদান জাবেদা লিখতে হয় সেগুলি আলোচনা করেছিলাম। তো আমরা জানি নগদ এবং ব্যাংক সংক্রান্ত লেনদেন নগদ প্রদান জাবেদায় লিখতে হয়। যাই আমরা একটি উদাহরণের মাধ্যমে সমাধান করার চেষ্টা করি। এই যে মনে করি এই কয়েকটা লেনদেন, সিয়াম ট্রেডার্সের দুই হাজার তেইশ সালের মার্চ মাসের লেনদেন ছিল নিম্নরূপ। এখানে এক দুই তিন চারটা লেনদেন আছে, মাত্র চারটা লেনদেন। এবং এই চারটা লেনদেনের পরিপ্রেক্ষিতে আমাদের বলা হয়েছে উপরোক্ত লেনদেনের ভিত্তিতে নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। তবে অঙ্কটা একটু ছোট করে আলোচনা করছি শেখার জন্য মূলত, যেহেতু পর্ব দুই, আমি ধাপে ধাপে আস্তে আস্তে আরও জটিল জটিল প্রশ্ন এই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব যাতে সব সমস্যা আমরা সমাধান করতে পারি। এই অঙ্কটার আমরা এখন সমস্যার সমাধান করার জন্য এই পরের পেজে যাই। এইখানে প্রথমে কি করব, এই অঙ্কটা আমি এখানে নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে যাতে আমরা সমাধান করতে পারি। এইখানে এই নগদ প্রদান জাবেদার ছক অঙ্কন করব। আমি একটু দ্রুত লিখে ছকটা অঙ্কন করলাম সময় সেভ করার জন্য, সময় সেভ করার জন্য দ্রুত ছক অঙ্কন করেছি। ছকের মধ্যে কি আছে একটু বলি। তারিখ, চেক নং, ডেবিট কৃত হিসাব খাত, সূত্র। আর ডেবিটে তিনটা টাকার ঘর, ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট আর অন্যান্য হিসাব ডেবিট। আর ক্রেডিটে দুইটা টাকার ঘর, একটা হচ্ছে ক্রয় বাট্টা হিসাব আর নগদান হিসাব, বা লিখতে পারি বাট্টা হিসাব আর নগদান হিসাব। এই হচ্ছে জাবেদা ছক, ক্রয় বিশেষ করে নগদ প্রদান জাবেদার ছক। আচ্ছা, পাঁচটা টাকার কলাম একটু মনে রাখবো, তিনটা ডেবিটে দুইটা ক্রেডিটে। আর আমরা যখন নগদ প্রাপ্তি জাবেদা করি তখন আবার এটার উল্টা, ওখানে দুইটা ডেবিট তিনটা ক্রেডিট নগদ প্রাপ্তি জাবেদা ইতিপূর্বে আমরা দেখেছি। তো যাই হোক, এখন নগদ প্রদান জাবেদা এই ছকের ভিত্তিতে আমরা এর মধ্যে লিখব। এক তারিখ না, দুই তারিখে বলেছে দুই হাজার তেইশ সালের মার্চ দুই তারিখে কি বলেছে, চেক মারফত আসবাবপত্র ক্রয় তিরিশ হাজার টাকা। চেক মারফত আসবাবপত্র ক্রয় করলে জাবেদা হচ্ছে আসবাবপত্র ডেবিট ব্যাংক ক্রেডিট, আসবাবপত্র হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে ডেবিটের নামটা এখানে লিখতে হবে, তাই এখানে লিখবো আসবাবপত্র, এখানে এই চেক নংটা লিখবো দুইশো দুই, এখানে লিখবো আসবাবপত্র হিসাব যেটা কিনতেছি সেটা, আর চেক নংয়ের ঘরে এই চেক নং যেটি দেওয়া আছে প্রশ্নে সেটা লিখবো। আচ্ছা, এবার টাকা কোথায় লিখবো, তাই না? টাকা এইটা জাবেদা হচ্ছে আসবাবপত্র ডেবিট নগদান ব্যাংক ক্রেডিট। তো আসবাবপত্র ডেবিট এখানে নাম নাই, আছে কোথাও নাই, তো না থাকলে অন্যান্যতে লিখতে হয়, নাম না থাকলে অন্যান্যতে লিখব। এই তিরিশ হাজার টাকা।
আর ব্যাংক হিসাব ক্রেডিট, তাহলে আরেকবার ব্যাংকের ঘরে লিখবো, কিন্তু ব্যাংক বলতে নগদ বোঝায়, তাই এখানে নগদের ঘরে লিখব। চেক প্রদান করা হলে আমাদের নগদের ঘরে লিখব, আবার নগদ প্রদান করা হলেও নগদের ঘরে লিখব, কারণ এই নগদ প্রদান জাবেদায় নগদ এবং চেক সংক্রান্ত লেনদেন লেখা হয়। আচ্ছা, এরপরে বলছে নগদে পণ্য ক্রয়। নগদে পণ্য ক্রয় তারিখটা লিখি পাঁচ তারিখ। নগদে পণ্য ক্রয়ের জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমরা এখানে ক্রয় হিসাবের নাম লিখব, তাই না? আচ্ছা, আর ক্রয় হিসাব ডেবিট, নগদান ক্রেডিট, এটা জাবেদা। তাহলে ক্রয়ের ডেবিটে টাকা লিখবো বিশ হাজার, আর এই নগদানের ক্রেডিটে টাকা লিখবো এই বিশ হাজার। ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, অর্থাৎ ডেবিট দিকে ক্রয়ের ঘরে টাকা লিখবো, ক্রেডিট দিকে নগদের ঘরে টাকা লিখবো, কারণ এটা জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু ক্রয় হিসাব ডেবিট, তাই ক্রয়ের ঘরে টাকা লিখেছি ডেবিট দিকে, আর নগদান হিসাব ক্রেডিট, নগদের ঘরে টাকা লিখবো ক্রেডিট দিকে। এরপরে সতেরো তারিখ বলেছে রানা ট্রেডার্স, তো এখানে লিখবো সতেরো তারিখ দিয়ে রানা ট্রেডার্স। তো রানা ট্রেডার্সকে আমরা প্রদান করেছি কত টাকা? উনিশ হাজার পাঁচশো, আর বাট্টা পেয়েছি কত? পাঁচশো, অর্থাৎ উনিশ হাজার পাঁচশো টাকা আমরা প্রদান করেছি, আর বাট্টা পেলাম পাঁচশো, মানে পাঁচশো টাকা দিই নাই, পাঁচশো টাকা বাদেই উনিশ হাজার পাঁচশো প্রদান করেছি। তাহলে রানা আমার কাছে কয় টাকা পেত? বিশ হাজার টাকা পেত। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এখানে বলেছে রানা ট্রেডার্সকে পরিশোধ করা হয়েছে উনিশ হাজার পাঁচশো টাকা, আর আমরা বাট্টা পেলাম পাঁচশো টাকা, মানে কি পাঁচশো টাকা দিই নাই, পাঁচশো টাকা বাদে অবশিষ্ট টাকা হচ্ছে এই উনিশ হাজার পাঁচশো টাকা। তাহলে রানা আমার কাছে মোট পেত এই উনিশ হাজার পাঁচশো এবং এই পাঁচশো, মোট বিশ হাজার টাকা পেত। সেজন্য আমাদের এখানে রানা ট্রেডার্স বলে মোট যে বিশ হাজার টাকা, এটা আমরা প্রদেয় হিসাবের ঘরে লিখব। তো তার আগে একটি বিষয়, এই উনিশ হাজার পাঁচশো লিখবো নগদের ঘরে, বাট্টা পাঁচশো লিখবো বাট্টার ঘরে। আমরা এই দুটো আগে লিখি, তাহলে বুঝতে সুবিধা হবে। বলেছে কি রানা ট্রেডার্সকে নগদে পরিশোধ কত? উনিশ হাজার পাঁচশো, ওই নগদে লিখলাম নগদের ঘরে। বাট্টা কত? পাঁচশো, তো বাট্টার ঘরে লিখবো। এবার এইটা এটা যোগ করে বিশ হাজার টাকা এই প্রদেয় হিসাবে বসবে, এই দুটো যোগ করে বিশ হাজার টাকা প্রদেয় হিসাবে বসবে। তো এই সতেরো তারিখ হলো, এবার তিরিশ তারিখ। তিরিশ তারিখ বলছে কারবার হতে নগদ উত্তোলন। তো কারবার হতে যদি নগদ উত্তোলন করি, জাবেদা হচ্ছে উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট, উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট। তাহলে এখানে লিখবো উত্তোলন হিসাব। তো নগদানের ক্রেডিটে টাকা লিখবো আর উত্তোলনের ডেবিটে টাকা লিখবো, তাই না? জাবেদা অনুযায়ী এখানে কারবার হতে নগদ উত্তোলন, এটা জাবেদা হবে উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট। কারণ কারবার হতে নগদ উত্তোলন বলতে বোঝায় মালিকের ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন।
আচ্ছা, তাহলে উত্তোলন এখানে নাম লিখব, আর ডেবিটে উত্তোলনের ঘরে টাকা লিখব, ক্রেডিটে নগদের ঘরে টাকা লিখব। কিন্তু এখানে কোথাও উত্তোলনের ঘর নাই, না থাকলে অন্যান্যের ঘরে টাকা লিখব, আর ওইখানে ওই নগদের ঘরে লিখব। অন্যান্য নগদ, অন্যান্য কেন লিখলাম? উত্তোলন নামটা এখানে নাই কোথাও। নাম যদি না থাকে, যেমন আমরা আসবাবপত্র কিনি, কলকবজা কিনি, যন্ত্রপাতি কিনি, বেতন প্রদান করি, উত্তোলন করি, এগুলো ফলে আমাদের এই অন্যান্যতে বসবে। এইবার আমরা কি করব, এখানে একটু লম্বা দাগ দিব, এবার যোগ করব। এই বিশ হাজার টাকা এখানে লিখবো, এই বিশ হাজার টাকা এখানে লিখবো, সব নিচে যোগ করে দিব। এটা বত্রিশ হাজার টাকা হবে, এটা পাঁচশো টাকা হবে। এটা সব যোগ ক্যালকুলেটরে করব। ক্যালকুলেটরে করলে কত হবে? এটা পঞ্চাশ, ষাট, একাত্তর হাজার পাঁচশো। এটা যোগ করে একাত্তর হাজার পাঁচশো হবে। এবার নিচে ডাবল দাগ দিয়ে দেবো, এই যে একটা দুইটা ডাবল দাগ দিয়ে দিব, টাকার ঘরে ডাবল দাগ দিব। এই আমাদের নগদ প্রদান জাবেদা প্রস্তুত করেছি। এখন লাস্টে আমার অঙ্কটা দুই দিক সমান হবে। কি কি সমান হবে? এই যে ডেবিট সাইডে এক দুই তিনটা টাকার কলাম ছিল না, এই তিনটা যোগ করে যা হবে এই দুটো যোগ করে তাই হতে হবে। তো একটু যোগ করি, বিশ আর বিশ চল্লিশ আর বত্রিশ বাহাত্তর হাজার। ডেবিটের তিনটা যোগ করে বাহাত্তর হাজার, আবার ক্রেডিটে একাত্তর হাজার পাঁচশো আর পাঁচশো যোগ করে এখানেও বাহাত্তর হাজার, দুই দিক কিন্তু মিলে যাচ্ছে। এইভাবে আমরা নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে একটা একটা করে অঙ্ক আলোচনা করার চেষ্টা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো পরের ক্লাসে এর চেয়ে একটু জটিল অঙ্ক, বিশেষ করে নগদ প্রদান জাবেদা সংক্রান্ত, এখানে চারটা লেনদেন ছিল, তো আমি ওখানে পাঁচটা অথবা ছয়টা লেনদেন আরও কিছু বাড়াই এক্সটেনশন করে এই একটু একটু এর চেয়ে বড় অঙ্ক উপস্থাপন করার চেষ্টা করব। ধাপে ধাপে আমি আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।